বোয়ালখালীতে হযরত শাহসূফী কাজী শফিক আহমেদ প্রকাশ পুতুন শাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় করলডেঙ্গা ইউনিয়নের উত্তর ভূষি অন্নদা জীবন উচ্চ বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। এতে 130 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এসব পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মেধার বিকাশ ঘটে এবং বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করেন পরীক্ষা দিতে আসা বাচ্চাদের অভিভাবকরা।
আসলে আমরা তো সবসময় চাই মানে বাচ্চাদের ভবিষ্যৎটা যেন সুন্দর হয়, ভালো হয়। আমিও চাই, আমি চাই, আমার আশেপাশে সবাই চায় এটা। তো আমরা সবসময় চাই বাচ্চারা লেখাপড়ায় ভালো করুক। টিচারদের তো অবদান আছেই।
আমার মেয়ে হচ্ছে ওই দক্ষিণ সারথী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, ক্লাস 5-এ। ও এখন এখানে বৃত্তি দিচ্ছে। তো আমার স্বপ্ন মেয়েকে অনেক বড় করব।
পরীক্ষা পরিদর্শনকালে উপস্থিত ছিলেন 10 নং আহলা করলডেঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হামিদুল হক মন্নান, আলহাজ কাজী মঈনুদ্দিন ফারুক, প্রধান পৃষ্ঠপোষক কাজী বাহা উদ্দিন ফারুক, আমির হোসেন, আবুল বশর চৌধুরী, প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক শহীদুল ইসলাম পেয়ারু, ট্রাস্টি বোর্ডের সভাপতি মফিজুর রহমান, নুরুল আমিন, সেকান্দার আলম বাবর সহ আরও অনেকেই। পরিদর্শনকালে আহলা করলডেঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হামিদুল হক মান্নান বলেন,
এরকম আয়োজনের জন্য সবাই সহযোগিতা করা, যা সবাই একসাথে আসা বা কেউ আর্থিক দিয়ে না হলেও মানুষ সবাই একটু এসে যাতে সহযোগিতা করে, এটাই আমার আহ্বান।
অন্যান্য অতিথিরা বলেন,
এখানে আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের ইউনিয়ন এবং পাশাপাশি যে ইউনিয়নগুলো, ওই ইউনিয়নগুলোর সার্বজনীনভাবে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই বৃত্তির আয়োজন। এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে নগদ টাকা না দিয়ে যাতে শিক্ষা উপকরণ দেওয়া হয়।
মেধা বিকাশের লক্ষ্যে আমাদের এই প্রয়াস প্রতি বছরের ন্যায় চালু থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহান রাব্বুল আলামিনের আমরা দয়া ও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করে চলতে পারি মতো দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি।
যারা অভাবগ্রস্ত, যারা শিক্ষা সামগ্রীর কারণে বিভিন্ন কারণে ঝরে পড়ে, এটা এই পরীক্ষা পুরো বছর তাদের সাপোর্ট দেওয়ার কারণে তারা এগিয়ে যাবে প্রত্যাশা রাখি আমি।
এই বৃত্তির মূল উদ্দেশ্য হচ্ছে যে আর্থসামাজিক উন্নয়ন এবং যারা গরিব বা যারা ছাত্র আছে, ব্রেনি ছাত্র আছে, যারা ট্যালেন্টেড, তাদের থেকে আমরা তাদেরকে শিক্ষা সামগ্রী, আমাদের সবচেয়ে মূল উদ্দেশ্য ছিল যে শিক্ষা সামগ্রী দেওয়া। এবং 6 বছর ধরে এই বৃত্তি আয়োজন করা হয়েছে। আয়োজন করে প্রতি বছরে 12 মাসে এই বৃত্তি দেওয়া হয়, যারা ট্যালেন্ট হলে বৃত্তি পায় এবং শিক্ষা সামগ্রী দেওয়া হয়। আর্থিক সরাসরি কোনো অর্থ প্রদান করা হয় না এটা।
Dainik Azadi news desk.